হ্যালো বন্ধুরা, আবার আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকের রেসিপিটা হচ্ছে পেঁপে দিয়ে কোপ্তা বানাবো। তো কীরকম বানাবো আমার সঙ্গে তো পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো তো এখানে দেখো আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি আর পেঁপেটাকে ভালো করে ধুয়ে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেব। আর তো দেখো আমার গ্রেট করা হয়ে গেছে, কত সুন্দর করে গ্রেট করে নিয়েছি আর ভীষণই সুন্দর হয়েছিল, দেখতে পাচ্ছি পুরো ঝরঝরে হয়েছে। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি চারটা আলু ছোট ছোট দেখে, আর তোমরা চাইলে এখানে সিদ্ধ আলু দিতে পারো। তো আমি এখানে গ্রেট করে আলু দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে আমি দিয়ে দিলাম বেসন, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো, সামান্য লবণ দিয়ে এবার আমি ভালো করে মেখে নিব। তারপরে এখানে আমি এক চামচ থেকে কম দিয়েছি চিনি। তো চিনি আর সব কিছু উপকরণ আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। আর ভালো করে কিন্তু মিক্সড করতে হবে, নাহলে কিন্তু ফেটে যেতে পারে তেলে দেওয়ার সময়। তোমার ভালো করে দেখো আমার মিক্স মিক্স করা হয়ে গেছে। আর কি বলবো বন্ধুরা, ভীষণই সুন্দর হয়েছিল খেতে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে কিন্তু দেখতে পারো, ভীষণই সুন্দর হয়েছে। তো এবার দেখো আমার এখানে কিন্তু সুন্দর করে আমার কিন্তু মাখা হয়ে গেছে। মাখা হয়ে যাওয়ার পরে এখানে আমি তেল মানে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, আর তেলও প্রায় গরম হয়ে গেছে। তো এবার আমি দেখো এক চামচ করে হাতের মাঝে অল্প তেল লাগিয়ে আমি বল বল করে নিয়ে নিব। তো দেখো আমার কিন্তু বল করা কিন্তু হয়ে গেছে। তারপরে এদিকে দেখো তেলও গরম হয়ে গেছে। এবার আমি একে একে বলগুলো দিয়ে দিব। আর ভীষণই সুন্দর হয়েছিল একদম মানে হালকা আছে, কিন্তু এটাকে ভাজতে হবে, নাহলে কি হবে ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা লাল করে ভাজা হয়ে যাবে, এতে কিন্তু একটুকু খেতে ভালো লাগবে না। তো আমি অল্প আছে কিন্তু আমার বানানো সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। তো দেখো উপর সাইড মানে এক সাইড হয়ে যাওয়ার পরে আমি আবার সুন্দর করে দিয়ে সাইড সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব, একদম অল্প আছে। আর তারপরে দেখো এখানে দেখো আমার খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম পুরো লাগছে যেমন এটা গোলাপজাম আমি বানিয়েছি, ভীষণই সুন্দর দেখতে পাচ্ছ, একটুকু ফাটেনি, ভীষণই সুন্দর করে আমি কিন্তু বানিয়ে নিয়েছি। একে একে কিন্তু আমি প্রত্যেকটা বানিয়ে নিব। আর এখানে দেখো আমি মশলা বানাবো। তো মশলাতে আমি প্রথমে দেখো এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো আর দিয়ে দিয়েছি, আমি যেহেতু একসাথে মশলাটা বানিয়ে নেবো তার জন্য সবকিছু একসাথে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়েছি লঙ্কা গুঁড়া, আর দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো, আর দিয়েছি এখানে টক দই। আর এখানে দিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি আস্ত জিরে, দিয়ে ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আদা, আদাটাকেও দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো আমার সবকটা কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে আমি ভাজা করে নিয়েছি। তারপরে আমি ফোড়নে আমি দিয়ে দিয়েছি আস্ত জিরে, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, এলাচ দা আর দিয়েছি দারচিনি, দিয়েছি লবঙ্গ। তো ভালো করে আমি লাল করে ভেজে নিয়ে আর দিয়েছি এখানে কালো জিরে। আর খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল যখন আমি ফোড়নে দিয়েছিলাম সব কিছু, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল। তারপরে আমি পেস্ট করে রাখা মশলা মশলাগুলো আমি এর মাঝে দিয়ে দিব। আর মিক্সি জারটাকেও ধুয়ে ভালো করে এখানে অল্প জল দিয়ে দিলাম। তো যতক্ষণ না কষতে থাকবো তত মশলা থেকে একটা কাঁচা গন্ধ চলে যায়। আর সুন্দর করে আমি কিন্তু মিক্সড করে নিব। আর তারপরে এখানে আমি দেখো স্বাদ মতো দিয়েছি লবণ, আর লবণটাকেও দিয়ে ভালো করে আমি কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। আর তারপরে এখানে দিয়ে দিয়েছি আমি জিরা গুঁড়ো। তো জিরা গুঁড়ো দিয়ে ভালো করে আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিব। যতক্ষণ মশলাটা ভালো করে কষে ততই মানে খেতে ভালো লাগে। মশলাটাকে চেষ্টা করবো যাতে মশলাটাকে ভালো করে কষানো হয়। তো মশলাটাকে আমার ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে এখানে আমি দিয়েছি পরিমাণ মতো জল। আর জলটাও আমি বেশি দিইনি, একদম সামান্য জল দিয়েছি। দিয়ে আমি আবার ভালো করে মানে নাড়াচাড়া করে এবার আমি জাল ফুটে গেলে এবার আমি বলগুলো দিয়ে দিব। তো আমার কিন্তু একদমই দেখো জাল ফুটে গেছে। তারপরে আমি সব বলগুলো এর মাঝে দিয়ে দিলাম। আর বলগুলো দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবে না, তাতে কি হয় ভেঙে যেতে পারে, তাই জন্য বেশিক্ষণ নাড়াচাড়া করবে না, একদম হালকা মানে করে নেড়ে চেড়ে দিবে। আর কি বলবো বন্ধুরা, ভীষণই সুন্দর হয়েছিল খেতে। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে। তো দেখো আমি এখানে দিয়ে দিয়েছি, যেহেতু আমি নিরামিষ পুরোটাই বানিয়েছি তাই জন্য অল্প দিয়ে দিয়েছি চিনি। আর চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে বেশ ভালোই লাগে। আর তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা আর দিয়েছি গরম মশলাগুলো গুঁড়ো। তো গরম মশলাগুলো দিয়েই আমি কিন্তু নামিয়ে নিব, বেশিক্ষণ রাখবো না, তাতে গরম মশলাটা ছেড় আছে ওটা চলে যায়, এই জন্য বেশিক্ষণ রাখা যাবে না। তারপরে আমার খুব সুন্দর করে কিন্তু আমার পেঁপের কোপ্তা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তারপরে উপর থেকে আমি ভালো করে আবারও একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। কত সুন্দর কালার এসেছে দেখতেই পাচ্ছ, ভীষণই ভালো হয়েছিল খেতে, দারুণ হয়েছিল। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে।